কুবা অতিক্রম করে কাফেলা মদিনায় প্রবেশ করল। তারা লক্ষ্য করল চারদিক থেকে মানুষ ছুটে এসে এসে মসজিদে নববীর দিকে অগ্রসর হচ্ছে। মসজিদের কাছাকাছি গিয়ে তারা ওখানে বিশাল এক জনসমাবেশ দেখতে পেল। মসজিদের সামনে একাধারে এমন কতগুলো পশু দাঁড়িয়ে আছে যেগুলো উটের মতো উঁচু ও মোটা তাজা, কিন্তু গায়ের রং কালো। তারা পশুগুলো চিনতে পারল না। এই অদ্ভুত পশুগুলো দেখে তারা বিস্মিত হল। আমিরুল মুমিনিন হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে দেখেই জনতা আদবের সঙ্গে সরে যেতে লাগল। তিনি জিজ্ঞাসা করলেন, এই মালে গনিমত কোথা থেকে এলো? এক আরব সম্মুখে এগিয়ে এলেন। লোকটি সর্বাঙ্গ ধুলিমলিন ও পরিশ্রান্ত। অনুমতি হলো কোনো দূর অঞ্চল থেকে সফর করে এসেছেন। তিনি সালাম দিলেন। আমিরুল মুমিনিন সালামের উত্তর দিয়ে গভীর চোখে তার প্রতি তাকালেন এবং জিজ্ঞাসা করলেন, তুমি কোথা থেকে এসেছ? আরব উত্তর দিলেন, আমি মুকরান থেকে এসেছি। মুকরান থেকে? আমিরুল মুমিনিন বললেন। তারপর কি যেন ভাবতে শুরু করলেন। পরক্ষণেই বললেন, সম্ভবত তুমি হাকাম ইবনে ওমর আশ সাতির দূত, তাই না? হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু মুকরানের যুদ্ধে হাকাম ইবনে ওমর আশ সাতিকে সেনাপতি নিযুক্ত করেছিলেন। ইয়াজদাগির একদিকে ইস্ফাহান থেকে মুকরান পর্যন্ত, অপরদিকে ইস্ফাহান থেকে কিরমান, সিস্তান, নিশাপুর, হেরাত ও মারাত পর্যন্ত মুসলমানদের বিরুদ্ধে উত্তেজনা সৃষ্টি করে দিয়েছিলেন। সে কারণেই আমিরুল মুমিনিন হজরত উমর রাদিয়াল্লাহু আনহু উক্ত অঞ্চলে অভিযান পরিচালনার সিদ্ধান্ত গ্রহণ করেছেন। যেসব মুসলিম গভর্নর ইরানের বিভিন্ন প্রদেশে দখল প্রতিষ্ঠিত করে রেখেছিলেন, হজরত উমর রাদিয়াল্লাহু আনহু তাদের প্রতি আদেশ প্রেরণ করলেন যেন ওপথে কোনো ইরানি বাহিনী পথ অতিক্রম করতে না পারে, যেন তারা আপন আপন প্রদেশগুলিকে সিল করে দেয়। আর হাকাম ইবনে ওমর আশ সাতিকে মুকরানে ও আহনাফ ইবনে কায়েসকে খোরাসানে ইয়াজদাগিরকে ধাওয়া করার দায়িত্ব অর্পণ করেছেন। আরব উত্তর দিলেন, হ্যাঁ, আমি আপনার গভর্নর হাকাম ইবনে ওমর আশ সাতির দূত। আমিরুল মুমিনিন বললেন, মারহাবা, আশা করি তুমি সুসংবাদ নিয়ে এসেছ। আরব বললেন, জি হে আমিরুল মুমিনিন, আমি জয়ের সুসংবাদ আর গনিমতের মালামাল নিয়ে এসেছি। আমি মহান আল্লাহর শুকর আদায় করছি। আমিরুল মুমিনিন বললেন এবং তৎক্ষণাৎ ওখানেই সিজদায় লুটিয়ে পড়লেন। তার নিয়ম ছিল, যুদ্ধের সুসংবাদ শুনে তিনি শুকরের সেজদা আদায় করতেন। সেজদা থেকে মাথা উত্তোলনের পর দেখা গেল তার কপাল ও নাকে ধুলা মেখে আছে। তিনি আরবকে জিজ্ঞাসা করলেন, তোমার নামটা কি ভাই? আরব উত্তর দিলেন, আমার নাম সাহার আব্দি। সাহার আব্দি? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথাটা ঝুঁকিয়ে বললেন, কিন্তু পরক্ষণেই চোখ তুলে সাহারের প্রতি তাকিয়ে বললেন, তুমি তো কবিও না। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু আরবের প্রতিটি গোত্রের বিখ্যাত ব্যক্তিবর্গ ও তাদের বিদ্যা যোগ্যতা সম্পর্কে অবহিত ছিলেন। সাহার রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, জি, আমার বাক্যচর্চার শখ আছে। আমিরুল মুমিনিন বললেন, গনিমতের মালামালের মধ্যে তুমি হাতিও এনেছো বুঝি? সাহার রাদিয়াল্লাহু আনহু বলেন, জি, কয়েকটি হাতিও আছে। মুকরানের রাজা রাসেল হাতি নিয়ে লড়তে এসেছিল। আমিরুল মুমিনিন বললেন, যুদ্ধের কাহিনী জোহর নামাজের পরে বর্ণনা করো, এখন বিশ্রাম নাও আর গনিমতের মালগুলো মসজিদের বারান্দায় স্তূপ করে রাখো। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। সাহার রাদিয়াল্লাহু আনহু গনিমতের মালগুলো মসজিদের বারান্দায় স্তূপ করে কয়েকটি কম্বল দ্বারা ঢেকে রাখলেন। নিজে মসজিদে প্রবেশ করলেন। আমেরের কাফেলা মসজিদের এক ধারা অবস্থান গ্রহণ করল। একসাথে তাঁবু স্থাপন করে তাতে মহিলা ও শিশুদেরকে থাকতে দেওয়া হলো। পুরুষরা মসজিদে চলে গেল, দর্শনার্থীরাও একে একে চলে গেল, শুধু কয়েকটি শিশু ওখানে রয়ে গেল। শিশুরা হাতিগুলো দেখছিল। সম্ভবত তারা এত বড় প্রাণী এর আগে কখনোই দেখেনি। ওরা হাতির মুখ খুঁজে পাচ্ছিল না। অনেক দেখেও ভেবেচিন্তে আবিষ্কার করলো, ওই যে লম্বা কি যেন একটা আছে, ওটার নিচে দাঁত দেখা যায়, ওখানেই ওদের মুখ। হাতিরা যখন সুর দ্বারা ফাঁস করছে তখন শিশুরা ভয়ে এদিক ওদিক ছিটকে পড়ছে। হাতি একটি বেঢপ ও ভয়ঙ্কর প্রাণী। সে যুগে অমুসলিমরা যুদ্ধে মুসলমানদের মোকাবেলায় হাতি নিয়ে আসতো, যাতে বিশাল ও ভয়ঙ্কর বেঢপ প্রাণীগুলি দেখে মুসলমানদের ঘোড়া ভয় পেয়ে যায়। যেহেতু আরবি ঘোড়ার কখনো হাতির মুখোমুখি হতে হতো না, তাই দৈত্যের মতো প্রাণীগুলি দেখে ওরা ভয় পেয়ে যেত এবং মুসলিম বাহিনীর মাঝে বিশৃঙ্খলা সৃষ্টি হতো। তখন পরিস্থিতির মোকাবেলার জন্য মুসলমানরা ঘোড়ার পিঠ থেকে নেমে পদাতিক হয়ে যেত এবং হাতিগুলোর নাভিতে বর্ষা আর সুরে তরবারি দ্বারা আঘাত হানত। অল্পক্ষণ পরেই জোহরের আজান হলো। মদিনার আদিবাসীরা আজান শোনা মাত্রই এমনভাবে ছুটতে শুরু করলো যেন তাদেরকে কোনো মহা নিয়ামত বাটানোর জন্য আহ্বান জানানো হয়েছে। এ ছিল তাদের পাঁচ বেলার রীতি। প্রতিজন মুসলমান আজানের সুর কানে আসা মাত্রই মসজিদ অভিমুখে ছুটতে শুরু করত। অনেক সময় এমন হতো যে কেউ ক্রেতার জন্য সওদা ওজন করছেন, এমন সময় আজান শুরু হয়ে গেছে, তো তিনি সঙ্গে সঙ্গে দাড়ি পাল্লা রেখে দিতেন। পাল্লার সওদা পাল্লাই রয়ে যেত, না বিক্রেতা ক্রেতাকে দিতেন, না ক্রেতা গ্রহণ করতেন, বরং দুজনেই সোজা মসজিদের দিকে ছুটে যেতেন। তারা কখনো এমনটি ভাবতেন না যে এরূপ করলে তো ক্রেতা হাতছাড়া হয়ে যাবে। তাদের আল্লাহর উপর ভরসা ছিল, তাদের বিশ্বাস ছিল এ ক্রেতা না আসুক, আল্লাহ অন্য ক্রেতা পাঠিয়ে দেবেন। আর হতো এমনই। পক্ষান্তরে মুসলমানরা, আমরাও মুসলমান, আজান শুনি, কিন্তু ভাব দেখায় কিছুই হয়নি। প্রথমত পঁচানব্বই ভাগ মানুষ নামাজই পড়ি না, যে পাঁচ ভাগ পড়ি তাদের অধিকাংশের অবস্থা হলো অলসতা ও অবহেলা তো সঠিক সময় পার করে যেন তেনভাবে পড়ি। যারা ব্যবসায়ী তারা তো ক্রেতার অপেক্ষায় উত পেতে বসেই থাকে। আসলে আমাদের আল্লাহর উপর ভরসা নেই, আমরা তকদিরে বিশ্বাস করি না, নিজেদের বুদ্ধিমত্তা ও ব্যবস্থাপনাকেই সব কিছুই মনে করি। এ এক বাস্তব সত্য যে আমরা নামের মুসলমান। আল্লাহ পাকের বিশেষ দয়া ও অনুকম্পা যে তিনি আমাদের মতো মুসলমান নামধারীদেরকে এজন্য খাওয়ান, আমরা মুসলমান হিসাবে পরিচিত। আমাদেরকে খাইয়ে পরিয়ে আল্লাহ মুসলমান নামের লাজ রক্ষা করছেন মাত্র, অন্যথায় আমরা আল্লাহ পাকের এক বিন্দু করুণার ও উপযুক্ত নই। যাই হোক, কয়েক মিনিটের মধ্যেই মসজিদে নববী কানায় কানায় ভরে গেল। সবাই জামাতের সঙ্গে নামাজ আদায় করলেন। নামাজ শেষ করে আমিরুল মুমিনিন হজরত উমর রাদিয়াল্লাহু আনহু ঘোষণা দিলেন, সবাই বসুন, মহান আল্লাহ ইরানের মোকরান নগরী আমাদের হাতে তুলে দিয়েছেন। সাহার আব্দি মালে গনিমত নিয়ে এসেছেন, সে এখন যুদ্ধের কাহিনী শোনাবে। সবাই আপন আপন জায়গায় স্থিরভাবে বসে রইলেন। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু সাহার রাদিয়াল্লাহু আনহুকে ইশারা করলে তিনি দাঁড়িয়ে বক্তব্য শুরু করলেন। সমবেত জনতা, আমি সর্বপ্রথম সেই মহান আল্লাহর প্রশংসা জ্ঞাপন করছি, যিনি একক, যার কোনো শরিক নেই, যিনি সৃষ্টিকর্তা ও রিজিকদাতা, যিনি অতিশয় মহান ও মেহেরবান, যিনি একমাত্র ইবাদতের উপযুক্ত, যিনি একমাত্র সিজদা পাওয়ার উপযুক্ত। তারপর আমি তার প্রিয় পাত্র হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করছি, যিনি পথ হারা ও পথ ভোলা মানুষকে সোজা পথ দেখাতে এবং কুফর ও শিরিকের নর্দমা থেকে উদ্ধার করে আল্লাহর গোলাম বানাতে দুনিয়াতে প্রেরিত হয়েছেন। আমি তার উপর দুরূদ পাঠ করছি হাজার বার। আমি আপনাদেরকে মুকরানের কাহিনী শোনাতে আদিষ্ট হয়েছি। আমিরুল মুমিনিন হজরত উমর রাদিয়াল্লাহু আনহু হাকাম ইবনে ওমর আশ-শাতিকে মোকরান অভিযানের সেনাপতি নিযুক্ত করেছিলেন। তিনি পাঁচ হাজার সৈন্য নিয়ে রওনা হলেন এবং মোকরান নগরীতে ঢুকে পড়লেন। রাসেল বিশাল হাজার বিশ হাজার সৈন্যের বিশাল এক বাহিনী নিয়ে মোকাবেলায় দাঁড়িয়ে গেল। সঙ্গে বৃহৎকায় নাদুস নুদুস কতগুলো হাতিও নিয়ে এলো। সেনাপতি হাকাম তাকে সন্ধির প্রস্তাব দিলেন, কিন্তু তিনি প্রস্তাব প্রত্যাখ্যান করলেন এবং বাহিনী নিয়ে মুসলমানদের উপর আক্রমণ করে বসলেন। হাতিগুলো বাহিনীর সম্মুখে ছিল।
ওরা মুসলিম সেনাদেরকে পদপিষ্ট করতে শুরু করল। মুসলমানরা বাহন থেকে নেমে পদাতিক হয়ে গেল এবং সাহসিকতা ও বীরত্বের সাথে হাতি বাহিনীর মোকাবেলা করল। তারা কয়েকটি হাতির সুর কেটে দিল, তাতে হাতিগুলো স্বতন্ত্র হয়ে পালাতে শুরু করলো এবং নিজ বাহিনীর সৈন্যদের পিষ্ট করে পেছনে সরে গেল। হাতি ইউনিটের এই পরাজয়ে মুশরিক বাহিনীতে প্রচণ্ড বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ল। মুসলমানেরা আত্মসংবরণের সুযোগ পেল না। তারা পূর্ণ সাহসিকতা ও বীরত্বের সঙ্গে প্রতিপক্ষের উপর আক্রমণ চালালো যে শত্রু বাহিনীর এক একটি সারি নিঃশেষ করে সম্মুখে এগিয়ে গেল। তারা বিপুল সংখ্যক শত্রু সেনাকে হত্যা করে ফেলল। মোকরানিরা ভীত সন্ত্রস্ত হয়ে পালাতে শুরু করল। মুসলমানরা ধাওয়া করে বহুদূর পর্যন্ত তাদের হত্যা করল। অবশেষে সেনাবাহিনী পালিয়ে গেলে এবং মুকরান জয় হয়ে গেল। আমি সেই জয়ের সুসংবাদ আর মালে গনিমত নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। সমাবেত জনতা খুশি হয়ে উচ্চস্বরে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে উঠলেন। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু সাহার রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনার ধারার প্রশংসা করে বললেন, তুমি তুমি সংক্ষেপে বড় চমৎকার ধারায় অনেক কাহিনী বর্ণনা করেছ, বক্তব্যের দ্বারা এমনই হওয়া উচিত। তারপর হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে মালে গনিমতের কাছে গেলেন, উপর থেকে কম্বল সরিয়ে সম্পদের পরিসংখ্যান নিলেন এবং তৎক্ষণাৎ সেসব মুসলমানদের মাঝে বন্টন করে দিলেন। মালে গনিমত বন্টন শেষ করে তিনি বললেন, কিছু মুজাহিদ যুদ্ধক্ষেত্রে যাওয়ার জন্য সমবেত হয়েছেন, ইনশাআল্লাহ শীঘ্রই তাদের প্রেরণ করা হবে। তারপর সবাই সেখান থেকে চলে গেলেন। কিছু মুজাহিদ ইতিমধ্যে এসে হাজির হয়েছেন, তাদের ব্যাপারে আমিরুল মুমিনিন সিদ্ধান্ত ঘোষণা করেছেন, শীঘ্রই তাদেরকে রণাঙ্গনে প্রেরণ করা হবে। তারাও রওনার জন্য পুরোপুরি প্রস্তুত। তাদের হৃদয় সাগরে জিহাদের জজবা ও যুদ্ধের স্পৃহা উথাল পাথাল করছে। অতি শীঘ্র রণাঙ্গনে পৌঁছে গিয়ে বীরত্ব প্রদর্শনের জন্য তারা উদ্গ্রীব। সাফওয়ানও তাদের একজন। জিহাদি চেতনার উত্তাল ঢেউ যেন বাঁধ মানছে না কোনো। পাখি হয়ে উড়ে গিয়ে আহনাফ ইবনে কায়েস এর বাহিনীতে যোগ দিয়ে বীরত্বের পরাকাষ্ঠা দেখানোর জন্য মনটা আনচান করছে তার। অনারব সম্রাট ইয়াজদাগির মহারাজ শাহজাহানে অবস্থান নিয়েছেন। তিনি সমগ্র খোরাসানে লোক পাঠিয়ে এবং দ্রুত প্রেরণ করে সমগ্র প্রদেশকে মুসলমানদের বিরুদ্ধে উত্তেজিত করে তুলছেন। তিনি শেষবারের মতো তার পূর্ণ শক্তি প্রয়োগ করে মুসলমানদের মোকাবেলায় অবতীর্ণ হতে চাচ্ছেন। মদিনায় এই সংবাদ ছড়িয়ে পড়ছে যে ইয়াজদাগির খানাক খাকান এর নিকট সাহায্য চেয়ে পাঠিয়েছেন। খাকান এর বিশাল সাম্রাজ্য, তার শক্তি ইরানের চেয়ে খানিক বেশি ছিল। চীন ও তুর্কিস্তানের সম্রাটদের উপাধি খাকান।
তুর্কি সালতানাতের সীমান্ত ইরানের বিখ্যাত প্রদেশ খোরাসানের সঙ্গে লাগানো। ইরানিদের সঙ্গে মুসলমানদের লড়াই শেষ হতে না হতেই তাদের তুর্কিদের সঙ্গে মোকাবেলার প্রস্তুতি নিতে হল। সে সময় তুর্কিস্তান ছিল অমুসলিম রাষ্ট্র। মুসলমানরা যুদ্ধ এড়িয়ে চলার যতটা চেষ্টা করেছে, অমুসলিমরা তাদেরকে ততটা যুদ্ধে জড়িয়ে রাখার চক্রান্ত করেছে। সে সময় তুর্কি সরকারের সঙ্গে না মুসলমানদের কোনো দ্বন্দ্ববিরোধ ছিল, না তুর্কিস্তানে সামরিক অভিযানের কোনো পরিকল্পনা ছিল। কিন্তু ইয়াজদাগির খাকান এর নিকট সাহায্য প্রার্থনা করায় মুসলমানরা ধরে নিল, খাকান যদি ইয়াজদাগিরকে সাহায্য প্রদান করে তাহলে আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সে দেশেও অভিযান প্রেরণের আদেশ দেবে। বস্তুত তাই যদি ঘটে তাহলে মুসলমানদের এর কোনো বিকল্প থাকবে না। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু উপলব্ধি করছেন যে ইয়াজদাগির না নিজে স্বস্তিতে বসে থাকছে, না অন্যদেরকে শান্তিতে বসতে দিচ্ছে। কাজেই তাকে ভালো মতো একটা শিক্ষা না দিলেই নয়। লোকটি জগতের যে ভূখণ্ডেই আত্মগোপন করুন, সেখান থেকে তাকে টেনে বের করে দিতে হবে, আর যে সরকার তাকে আশ্রয় দিবে তাকেও দেখে ছাড়তে হবে। ইয়াজদাগির যখন মাদায়েন থেকে পলায়ন করেছিলেন, তখন থেকেই তিনি মুসলমানদেরকে ইরান থেকে তাড়ানোর অব্যাহত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। তিনি মুসলমানদেরকে মোকাবেলায় বিশাল বিশাল বাহিনী প্রেরণ করেছেন, কিন্তু যদিও তিনি সব কয়টি অভিযানে পরাজিত হয়েছেন, তাতে মুসলমানদের বহু কাঠ খড় তো পোড়াতে হয়েছে। নিত্যদিনকার যুদ্ধে অতিষ্ঠ হয়ে মুসলমানরা আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে এই প্রতিক্রিয়া ব্যক্ত করতে বাধ্য হয়েছে যে, হায়, যদি আরব ও পারস্যের মাঝে আগুনের পাহাড় প্রতিবন্ধকতা সৃষ্টি করত। যেহেতু হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৃঢ় প্রতিজ্ঞা নিয়েছেন তিনি ইয়াজদাগির এর পতন ঘটিয়েই ছাড়বেন, তাই প্রতিজন মুসলমানও তার এই প্রতিজ্ঞা বাস্তবায়নে উঠে পড়ে মাঠে নেমেছেন। সে যুগে মুসলমানদের শক্তি কেন্দ্রীভূত ছিল না, তারা নানা দেশ ও নানা রাজ্যে ছড়িয়েছিল। সিরিয়ায় রাজ্যসমূহ, মিশর, ইরাক ও ইরানে ইসলামী বাহিনী মোতায়েন ছিল। এর কোনো একটি রাজ্য থেকে বাহিনী প্রত্যাহারের সুযোগ ছিল না, অন্যথায় ষড়যন্ত্রকারীরা বিদ্রোহ করার আশঙ্কাও ছিল। আর খোদ আরবে এত সংখ্যক মুসলমান অবশিষ্ট নেই যে বিপুল সংখ্যক লোক ফৌজে ভর্তি হয়ে ইরানের অভিযানে যোগ দিতে পারে। তবে অল্প যে কজন আছে তারাও ছুটে আসছে এবং রণাঙ্গনে প্রেরিত হচ্ছে। এই এখনও কিছু লোক অপেক্ষমান উপস্থিত আছে যারা অতি শীঘ্র প্রেরিত হবে। তাদের মাঝে একজন সাফওয়ান, একজন হলেন আমের। এরা দুজন বেজায় অস্থির চিত্তে অপেক্ষা করছেন কখন তাদের রণাঙ্গন অভিমুখে রওনা দেওয়ার আদেশ দেওয়া হবে। আজ মালে গনিমত বন্টনের পরের দিন সাফওয়ান ও আফিরা তাঁবুতে বসে আছে। আফিরা বলল, আচ্ছা, এই প্রাণীগুলো তো খুবই বিস্ময়কর। সাফওয়ান বলল, যেমন বিস্ময়কর তেমনি ভয়ঙ্কর। কাছে থেকে দেখলে তুমি ভয়ে মরে যাবে। ভয় পাবো আমি? আফিরা উচ্ছলতার সাথে বলল, না না, আমি ভয় পাবো। ভয় পাবে না? খুব সম্ভব তুমি ভয় পেয়েও গেছো, আর সেজন্যই অন্যের সম্পর্কে এই ধারণা করছো। আসলে আমার ওদেরকে ভয় পাওয়ার কিছু নেই, কিন্তু আমার মনে হচ্ছে তুমি দেখলে অবশ্যই ভয় পাবে। আমি ওদের দেখিনি, দূর থেকে দেখেছ, কাছে থেকে দেখলে ভয়ে চিৎকার জুড়ে দেবে। চলো কাছে থেকে দেখি। আমার সঙ্গে গেলে তোমার মনে এই ভরসা থাকবে যে যদি জন্তুগুলো তোমাকে কিছু বলে তাহলে আমি ব্যবস্থা নেব। সাহস দেখাতে হলে তুমি একা যাও। এই তো না দেখলে ভয় পেয়ে গেছো। চলো, চিন্তার কোনো কারণ নেই, আমি থাকতে কোনো প্রাণী তোমার প্রতি চোখ তুলে তাকাতে সাহস করবে না। সাফওয়ান অলক্ষ্যে হেসে উঠল। পরে হাসি থামিয়ে বলল, খুব বাহাদুর মনে হচ্ছে। হুম, আমার বীরত্বের পতাকা তো উত্তোলিত হয়েই আছে। সাফওয়ান আবারও শব্দ করে হেসে উঠল, বলল, ওহো, ওই যে পতাকাটা দেখা যাচ্ছে সেটি তোমার বীরত্বের নিশানা না? বিশ্বাস রাখো, সুযোগ হাসতে আসতে দাও, সময় আসতে দাও, তখন দেখবা। ঠিক আছে, দেখিও। আচ্ছা, এই জন্তুগুলো আসলে কি? এগুলো এগুলো হাতি। সূরা ফিলে এদের আলোচনা এসেছে। মুখস্থ আছে সূরাটি? কেন থাকবে না, প্রায় নামাজেই তো পড়ি আলাম তারা। তাহলে বুঝো, সূরা ফিলে যে হাতিদের আলোচনা এসেছে এরা ওদের সমগোত্রের। ওরাও হাতি ছিল, এরাও হাতি। তোমার কি হাতি বাহিনীর ঘটনা জানা আছে? আছে বই কি, শোনাও দেখি। সাফওয়ান পবিত্র কোরআনে আলোচিত হাতি বাহিনীর কাহিনী বর্ণনা করতে শুরু করল। জাহিলি যুগেও আরবদের অন্তরে পবিত্র কাবা ঘরের এত ভক্তি ছিল যে তারা যথারীতি এই ঘরে হজ করত। কিন্তু কতিপয় লোক আরবের বিভিন্ন প্রদেশে কয়েকটি গৃহ নির্মাণ করে চেষ্টা চালালো। আরবের সবগুলি গোত্র যেন সেসব গৃহ ঠিক যেভাবে হজ করে সেভাবে কাবা গৃহ করে থাকে। কিন্তু আরবের মানুষ বিষয়টি মেনে নিতে অস্বীকৃতি জানালো। যে সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পিতা জনাব আবদুল্লাহ আরবের সম্ভ্রান্ত জোহরা গোত্রের মেয়ে আমেনা বিনতে ওহাবকে বিয়ে করলেন, সে সময় ইয়ামেনে হাবশা রাজার দখল প্রতিষ্ঠিত হলো এবং আবরাহা আল আশরাম হাবশা রাজার পক্ষ থেকে ইয়ামেনের গভর্নর নিযুক্ত হলেন। তিনি যখন কাবাগৃহের প্রতি আরবের অপার ভক্তি ও শ্রদ্ধা প্রত্যক্ষ করলেন, তখন নতুন একটি উপাসনালয় নির্মাণ করে আরবের লোকদেরকে তাতে হজ করতে উৎসাহ প্রদান করলেন। কিন্তু আরবের মানুষ তার আহ্বান প্রত্যাখ্যান করল। এমনকি এর প্রতিবাদে এক আরব তাতে পায়খানা করে দিল। বিষয়টি আব্রাহার আত্মমর্যাদায় আঘাত হানল। তিনি ধরে নিলেন, কাবা ঘরটিকে ধ্বংস না করা পর্যন্ত তার এই পরিকল্পনা বাস্তবতার মুখ দেখবে না। আর যদি তা করা হয় তাহলে আরবের মানুষ তার উপাসনালয়ে হজ করতে বাধ্য হবে। আব্রাহা কাবাঘর ধ্বংসের প্রস্তুতি নিয়ে রওনা হলো। সঙ্গে বিশাল এক সৈন্যবাহিনী। বাহিনীতে আছে বিপুল সংখ্যক হাতি। সঙ্গে হাতি ছিল বলে এই বাহিনীর নাম পড়ে গেল হাতি বাহিনী। আজও ইতিহাসে সে বাহিনী হাতি বাহিনী নামেই বিখ্যাত। হাতি বাহিনী অত্যন্ত জাঁকজমক ও শান শওকতের সঙ্গে আরবের উপর আক্রমণ চালালো। কোনো কোনো গোত্র তাদের মোকাবেলা করে পরাজিত হলো। মক্কাবাসীরা তাদের আক্রমণ ও আগমনের সংবাদ শুনে খুবই সন্ত্রস্ত হয়ে উঠল। সে সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব মক্কার শাসনকর্তা ছিলেন। আব্রাহার সৈন্যরা তার দুশো উট ধরে নিয়ে গেল। আব্দুল মুত্তালিব আব্রাহার নিকট গেলেন। তিনি অত্যন্ত প্রভাবশালী ব্যক্তি ছিলেন। আব্রাহা তাকে খুব সম্মান দেখালেন এবং তার আগমনের উদ্দেশ্যে জিজ্ঞাসা করলেন। আব্দুল মুত্তালিব বললেন, আপনার সৈন্যরা আমার দুশো উট ধরে এনেছে, আমি উটগুলি নিতে এসেছি, এগুলো আমাকে দিয়ে দিন। আব্রাহা মনে করেছিলেন মক্কার শাসনকর্তা আব্দুল মুত্তালিব তার সঙ্গে সন্ধি বিষয়ে আলাপ করতে এসেছেন। কিন্তু যখন তিনি উটের প্রসঙ্গ উত্থাপন করলেন তখন অত্যন্ত তাচ্ছিল্য ও অবজ্ঞার দৃষ্টিতে তাকিয়ে বললেন, আমি বড় ভুল বুঝেছি। তোমাদের তোমাকে দেখে মনে করেছিলাম তুমি বুদ্ধিমান ও বিচক্ষণ শাসক, আমার সঙ্গে কাবাগৃহ সম্পর্কে আলোচনা করতে এসেছো, কিন্তু এখন বুঝলাম তোমার বুদ্ধি শুদ্ধি কিচ্ছুই নেই। আব্দুল মুত্তালিব বললেন, আমি উটগুলোর মালিক, তাই সেগুলি ফিরিয়ে নিতে এসেছি। কাবা ঘরেরও একজন মালিক আছেন, তার ঘর তিনি নিজেই রক্ষা করবেন। আব্রাহার যার পর নেই ক্ষিপ্ত হলেন এবং তৎক্ষণাৎ আক্রমণ করে বসলেন। আব্দুল মুত্তালিব দৌড়ে মক্কা ফিরে এসে সকাল কুরাইশ সদস্যকে পাহাড়ে পাঠিয়ে দিলেন এবং নিজে কাবা ঘরকে ঝাপটে ধরে উচ্চস্বরে বললেন, হে কাবার প্রভু, বিশাল এক সেনাবাহিনী তোমার গৃহকে ধ্বংস করতে এসেছে। আমাদের মাঝে তাদের মোকাবেলা করার শক্তি নেই, তোমার ঘরটিকে তুমিই রক্ষা করো। আব্রাহা যখন কাবা ঘরে হামলা চালালো তখন ভারত সাগরের দিক থেকে এক ঝাঁক পাখি এসে আকাশ ছেয়ে গেল। ওরা ছোট ছোট পাথর খণ্ডের এমন প্রচণ্ড বৃষ্টি বর্ষণ করল যে আব্রাহার গোটা বাহিনী ধ্বংস হয়ে গেল। তাদের পাখিগুলো প্রাণ হারালো। পবিত্র কোরআনে সূরা ফিলে আল্লাহ পাক এই ঘটনাটি উল্লেখ করেছেন। বুঝেছ এবার ঘটনাটি? আফিরা বলল, খুব ভালোভাবেই বুঝেছি। ইতিমধ্যে আজান হয়ে গেছে। সাফওয়ান নামাজ পড়তে মসজিদের দিকে রওনা হয়ে গেল আর আফিরাও নামাজের প্রস্তুতি নিতে শুরু করল। মুসলমানগণ অপেক্ষার প্রহর গুনছেন কখন রণাঙ্গনের উদ্দেশ্যে রওনা হওয়ার অনুমতি মিলবে। ইতিমধ্যে তথ্য পাওয়া গেছে তায়েফ থেকে আরও কিছু লোক যুদ্ধে যেতে আসছে, তাদের এসে পৌঁছানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। একদিন তারাও এসে পড়ল। সংখ্যায় তারা পঞ্চাশ জন। দুশো আগে থেকেই উপস্থিত ছিলেন, এখন মোট আড়াইশো হল। একদিন আমিরুল মুমিনিন হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু আসর নামাজের পর বললেন, এ সময় যে কজন মুজাহিদ সমাবেত আছো, আগামীকাল তারা রওনা হবে। ঘোষণা শুনে তাদের বুক খুশিতে ভরে গেল। তারা আনন্দে বাক বাক হয়ে গেল এবং একে অপরকে মোবারকবাদ দিতে লাগল। সে রাতটি তাদের আনন্দের মধ্যে দিয়ে অতিবাহিত করল। ভোরে সকাল সকাল জাগ্রত হয়ে ফজরের নামাজ আদায় করেই রওনার জন্য প্রস্তুতি হতে লাগল। সাফওয়ানও বাঁধা ছাদার কাজ সারছিল, আফিরা তাকে সাহায্য করছিল। সাফওয়ান বলল, আফিরা, তুমি তোমার গোত্রের কাছে ফিরে যাও। আফিরা হঠাৎ চকিত হয়ে মন কাড়া দৃষ্টিতে সাফওয়ানের প্রতি তাকিয়ে বলল, কেন? সাফওয়ান বলল, কারণ আমরা এখন এমন এক দেশে যাচ্ছি যে দেশ সম্পর্কে আমিরুল মুমিনিন একাধিকবার বলেছেন, যদি আরব ও পারস্যের মাঝে আগুনের পাহাড় প্রতিবন্ধক হতো, যাতে না আমরা ওদিকে যেতে পারতাম না তারা এদিকে আসতে পারত। একথা বলে কি বোঝাতে চাচ্ছেন তুমি? আমি বোঝাতে চাচ্ছি বিদেশ ভুইয়ের ব্যাপার, ওখানকার মানুষগুলো আমাদের জন্য বিদেশি। সামনে কি সব ঘটনা ঘটে তা আল্লাহই ভালো জানেন। আমি মনে করি ওই দেশে যাওয়া তোমার পক্ষে ঠিক হবে না। পরিষ্কার করে কেন বলছো না তুমি ভয় পাচ্ছ? ভয়েরই ব্যাপার, আমি তোমাকে রক্ষা করব নাকি যুদ্ধ করব? কিন্তু তোমাকে কে বলেছে আমাকে পাহারা দিতে হবে? একথা নিশ্চয়ই বোঝো যে তুমি বলো আর না বলো, তোমার রক্ষণাবেক্ষণ আমাকে করতে হবেই। তুমি বোধহয় জানো না, নাহম গোত্রের মেয়েরা যুদ্ধের মাঠে সিংহী হয়ে যায়। তা হতে পারে, তবে সে মেয়েরা তোমার মতো দুহিতা হয় না। তুমি না আজরি? তুমি বরং নিজ গোত্রে ফিরে গিয়ে চিরাচরিত সেই রোগটিকে আক্রান্ত হয়ে যাও, যে রোগে তোমার গোত্রের যুবকরা আক্রান্ত হয়ে থাকে। যুদ্ধের সঙ্গে তোমার কি সম্পর্ক? অথচ আমি জন্মেছি জিহাদের জন্য। আমার হৃদয়ে জিহাদের যে তামান্না বিরাজ করছে তা আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। তাহলে অন্তর থেকে ভয়ভীতি ঝেড়ে ফেলো, রণাঙ্গনে পৌঁছে ঘোরতর যুদ্ধে ঝাঁপিয়ে পড়ো আর শত্রুকে টুকরো টুকরো করে ফেলো। আফিরার হৃদয়ে উত্তেজনা জেগে গেছে। তার চেহারা তাজা গোলাপের পাপড়ির রূপ ধারণ করেছে। কাজলকাল চোখ দুটো চিকচিক করে উঠছে। সাফওয়ান বলল, শুনেছি, আমি শুনেছি জাহিলি যুগে কোনো কোনো কবিলা দেবদেবীর পূজা করত। তাদের প্রতিমাগুলোকে খুবই সুন্দর করে তৈরি করা হতো। সেই সুদর্শন প্রতিমাগুলি যদি জীবন লাভ করত আর তোমাকে দেখত, তাহলে ওরা অবলীলায় তোমার সামনে মাথা ঝুঁকিয়ে ফেলত। আফিরা বলল, এ তুমি কি সব কথাবার্তা শুরু করেছ? তুমি ভুলে যেও না, এটি ইসলামের নতুন যুগ। পুরনো বিষয় আশয় এখন স্বপ্ন ও কল্পনা হয়ে গেছে। এ বছর কয়েক আগের কথাই তো, তখন সমস্ত আরব মূর্তি পূজারী ছিল, আর এখন তারা আল্লাহর গোলাম। কি সব উপদেশ চলছে? আমির এগিয়ে গিয়ে জিজ্ঞাসা করলেন। হঠাৎ দুজনে থেমে গেল এবং অপ্রস্তুত হয়ে গেল। কিন্তু খানিক পর আফিরা সাহস সঞ্চয় করে বলল, সাফওয়ান বলছে, এককালে আরবের মানুষ দেবদেবীর দেবদেবীর পূজা করত, জানি না ওদের বুদ্ধি বিবেক কোথায় চলে গিয়েছিল। আমের বললেন, এই আমাদেরকেই দেখো না, আমরা সবাই মূর্তি পূজারী ছিলাম। অত্যন্ত ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে আপন আপন গোত্রের প্রতিমাদের পূজা করতাম। প্রত্যেক গোত্রের প্রতিমা আলাদা আলাদা ছিল, অথচ সব গোত্রই মনে করত তাদের প্রতিমার আকার গঠন খোদার আকার গঠনের অনুরূপ। কিরূপ অজ্ঞ ছিলাম আমরা। আমরা বিস্ময়কর বিস্ময়কর আকৃতির প্রতিমাকে খোদা মনে করতাম। শয়তান আমাদের চোখের উপর আবরণ ফেলে দিয়েছিল। অবশেষে আল্লাহ আমাদেরকে দয়া করলেন। তিনি তার এক বান্দাকে রাসূল বানিয়ে প্রেরণ করলেন। রাসূল আমাদের ভাবনার দুয়ারে করাঘাত করলেন, আমাদেরকে আলসের ঘুম থেকে জাগ্রত করলেন, বললেন, মূর্তিরা খোদা নয়। আমরা হঠাৎ চমকে উঠলাম বটে, কিন্তু যে সব দেবদেবীদেরকে আমরা ও আমাদের দাদা পিতৃপুরুষ পূজা করতেন সেগুলোকে ত্যাগ করতে আমরা প্রস্তুত হলাম না, বরং তাদের ব্যাপারে অপমানজনক কথাবার্তা আমাদের কাছে প্রতীক্ষিত ঠেকল। আমরা আল্লাহ রাসূলকে মিথ্যা প্রতিপন্ন করলাম, তাকে নানা রকম কষ্ট ও জ্বালাতন দিলাম। সমগ্র জাতি তার বিরুদ্ধে উঠে পড়ে লাগলো, কিন্তু আল্লাহ তার পেছনে ছিলেন। কিন্তু অবশেষে সত্যের জয় হলো, মিথ্যা দূরীভূত হয়ে গেল। আমরা মূর্তি পূজা ত্যাগ করে ইসলামের ছায়াতলে আশ্রয় নিলাম। মূর্তি পূজার দিন শেষ হয়ে গেল, মহান আল্লাহর রাজত্বের যুগ শুরু হলো। আজ আরবে কোনো নিবৃত এক কোণেও মূর্তি পূজা হয় না, কোথাও আল্লাহ ছাড়া অন্য কারো উপাসনা চলে না। আরব ভূমি থেকে শয়তানের প্রভাব দূর হয়ে গেছে। শয়তান এ ব্যাপারে নিরাশ হয়ে গেছে যে এ ভূখণ্ডের কোনো মুসলমান তার প্রতারণার ফাঁদে পা দেবে না। লা হাওলার মন্ত্র সবসময় তার মনে তার জন্য প্রস্তুত থাকবে। আমেরের হৃদয়ে ইমানের জোশ উতলে উঠেছে। তিনি হৃদয়ের অভিব্যক্তি প্রকাশ করে দিলেন। সাফওয়ান বলল, বাস্তবে কি শয়তান আমাদের চোখের উপর পর্দা ফেলে দিয়েছিল? আমরা নিজেদের হাতে গড়া মাটি ও পাথরের প্রতিমাদের পূজা করতাম। এখন জাহিলি যুগের সে বিষয়গুলো যখন মনে পড়ে তখন লজ্জা ও আত্মমর্যাদায় মাথা নুয়ে যায়। আমের বললেন, কথা তো তাই। আচ্ছা, এখনও অনেক মালপত্র বিক্ষিপ্ত পড়ে আছে। আমিরুল মুমিনিন আসবেন, তাড়াতাড়ি গোছ গাছ ও বাঁধা ছাদার কাজ শেষ করে তার আগমনের আগে আগে প্রস্তুত হয়ে যাও। সাফওয়ান বলল, এই আফিরাটা না নিজে কিছু করছে না আমাকে করতে দিচ্ছে। আমির বললেন, ও কি বা করতে পারবে, ও কোনো কাজের লোক নয়, তুমি নিজেই করে ফেলো। সাফওয়ান আফিরার প্রতি এমন চোখে তাকালো যেন ও বলছে, দেখো তোমার বাবা আমার পক্ষে সায় দিয়েছেন। আফিরা বলল, হ্যাঁ, পুরুষদের বাহুতে শক্তি বেশি তো, তাই তাদের অহমিকাও বেশি। আমির বললেন, এই তো মেয়েটা বেঁকে গেছে। আচ্ছা, তুমি যতটুকু পারো আমাদেরকে সহযোগিতা করো। তিনজন ঝটপট বাঁধা সাদার কাজ শেষ করে ফেলল। মালপত্রগুলো উটের পিঠে বোঝাই করল। ইরানি রণাঙ্গনগামী যোদ্ধারা সবাই প্রস্তুত হয়ে গেল। মহিলা ও শিশুদেরকে ছাইওয়াল বহনে বসিয়ে দেওয়া হলো।
কতিপয় নারী ও কিশোরী ঘোড়ায় আরোহণ করল। আফিরাও একটি ঘোড়ায় চড়ে বসল। সে তার সর্বাঙ্গ চাদর দ্বারা এমনভাবে ঢেকে নিল যে চোখের তারা আর হাতের তালু দুটো ছাড়া আর কোনো অঙ্গই দেখা যাচ্ছে না। যেসব মুজাহিদের কাছে ঘোড়া আছে তারা ঘোড়ায় জিন বেঁধে নিলেন। তারা আপন আপন ঘোড়ার লাগাম হাতে নিয়ে দাঁড়িয়ে রইলেন। যাদের কাছে ঘোড়া নেই, ওট আছে, তারা উটের পিঠে পালন স্থাপন করে লাগাম হাতে নিয়ে দাঁড়িয়ে গেলেন। সকলে আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর আগমনের অপেক্ষা করছে। নিয়ম ছিল যেসব মুসলমান যুদ্ধের জন্য কোনো অভিযানে রওনা হতো, আমিরুল মুমিনিন তাদের কিছু উপদেশ দিয়ে বিদায় দিতেন। অবশেষে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এলেন। সকলে তার বক্তব্য শোনার জন্য নীরব হয়ে গেলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর নিকটে এসে তাদের সালাম করলেন এবং বললেন, মুজাহিদগণ, তোমরা আল্লাহ ও তার রাসূলের আদেশ মোতাবেক আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে জিহাদে যাচ্ছ। তোমরা তোমাদের প্রতিটি কদমে সওয়াব পাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যে ঘোড়াগুলিকে জিহাদের জন্য প্রস্তুত করেছ সেগুলোর বিনিময়ে বিপুল সওয়াব পাবে। তোমাদের জন্য জান্নাত বরাদ্দ রাখা হয়েছে। আল্লাহ তোমাদের জন্য জান্নাত অবধারিত করে রেখেছে। কিন্তু তোমরা একটি বিষয় ভুলে যেও না যে মুসলমানের আলামত হচ্ছে নামাজ। হাসরে সর্বাগ্রে নামাজ সম্পর্কে প্রশ্ন করা হবে। আল্লাহর বান্দার মাঝে নামাজ একটি বন্ধন, এ সম্পর্ক ছিন্ন না হয় যেন, কোনো ওয়াক্তর নামাজ যেন কাজা না হয়। পরস্পর হৃদ্রতা ও সম্প্রীতি বজায় রেখো। আল্লাহকে সবসময় ভয় করে চলো। আমি যদিও তোমাদের সঙ্গে থাকবো না, তবুও আমার দোয়া তোমাদের সঙ্গী হবে। আবেগের অতিশয্যে পাগল হয়ে যেও না। ফসলের ক্ষেত খামারকে ধ্বংস করে দিও না। বৃদ্ধ, পঙ্গু, রুগ্ন, ধর্মনেতা, নারী ও শিশুদের উপর তরবারি উত্তোলন করো না। তোমাদেরকে উপদেশ দেওয়ার আমার যে দায়িত্ব ছিল আমি তা আদায় করেছি। আল্লাহ তোমাদের আমল করার তৌফিক দান করো। এবার আল্লাহর নাম নিয়ে রওনা হন। মুসলমানগণ আকাশ ফাটিয়ে আল্লাহু আকবার ধ্বনি তুললেন এবং এগোতে শুরু করলেন।